ঢাকার নবাবগঞ্জের বারুয়াখালীতে আগামী ৮ ফেব্রুয়ারি তাফসির মাহফিলে আসছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। এটি ঢাকা বিভাগের সবচেয়ে বড় তাফসির মাহফিল হবে বলে জানান আয়োজকরা। মাহফিলকে ঘিরে প্রায় ২০ লাখ মানুষের সমাগমের জন্য কার্যক্রম চলছে। এছাড়া ওই দিন তাফসির শুনতে আসা নারীদের অবস্থানের জন্য ৫টি মাঠ প্রস্তুতের কাজ চলছে। সব মাঠেই থাকবে মাল্টিমিডিয়া প্রজেক্টরে দেখার ব্যবস্থা। জোহর নামাজ শেষে তাফসির শুরু করবেন মিজানুর রহমান আজহারী। মাহফিলকে ঘিরে বিপুল সংখ্যক পুলিশ, র্যাব ও সেনাবাহিনী সহ আয়োজকদের স্বেচ্ছাসেবক দল মোতায়েন থাকবে বলে জানান আয়োজক কমিটি। আয়োজক কমিটির সভাপতি শাহজাহান শিকদার জানান, জননিরাপত্তার বিষয়টি সর্বাধিক গুরুত্ব দিয়ে বিভাগীয় এই মাহফিলের সকল আয়োজনের প্রস্তুতি চলছে।
আমাদের সার্বিক প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো, সব শ্রেণী পেশার মানুষ আমাদেরকে সাহায্য করছে। আমাদের প্রিপারেশন হচ্ছে যে ওইখানে ধরেন সরাসরি ১৫ থেকে ২০ লাখ লোক জায়গা হবে আমাদের মাহফিল ময়দান যেটা। আর আমরা পাঁচটা ভিন্ন ভিন্ন গ্রামে পাঁচটা মহিলা প্যান্ডেল করছি, যেখানে হয়তো আরো ৪ থেকে ৫ লাখ লোক মহিলা বসে মাহফিল দেখতে পারবেন। যেমন ধরেন দড়িকান্দির খেলার মাঠ, তারপরে ব্রাহ্মণ খালির খেলার মাঠ, করপাড়ার খেলার মাঠ, তারপরে কঠুরির খেলার মাঠ, এবং আমাদের এই যে বারোয়াখালী স্কুল ময়দান যেটা স্কুলের আঙিনার ভেতরে, এই জায়গাগুলোতে আমরা মহিলা প্যান্ডেল করে দেবো, মহিলারা যেন দেখতে পারেন।
আর আমাদের
এখন আপনাদের সার্বিক সহযোগিতা, এটা শুধু নবাবগঞ্জের মাহফিল না, দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ সব স্তরের মাহফিল, এটা পুরো ঢাকার মাহফিল, ইভেন মানিকগঞ্জেরও মাহফিল, কারণ যেহেতু ঢাকা বিভাগের মাহফিল, তো আপনাদের সবার সক্রিয় সহযোগিতা চাইছি।